নমস্কার, আমি অভিক দত্ত, অভিক ব্লগ আমার ইউটিউব চ্যানেল নাম। আমি বিএসএনএলের আজকে প্ল্যানটা বলবো, কিন্তু তার আগে বলে দিই, থার্ড জুলাই যেটা হচ্ছে সেটা কিন্তু রিচার্জের দাম অনেকই বেড়ে যাচ্ছে, সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে, খুবই সমস্যার মধ্যে পড়ছে সাধারণ মানুষ, কী করে ভেবে পাচ্ছে না। বাড়িতে সবারই স্মার্টফোন আছে, সবাই স্মার্টফোন ইউজ করছে। এবার যে রিচার্জের দাম বেড়ে যাচ্ছে, কিছু তো করার নেই। বারো থেকে পঁচিশ পার্সেন্ট রিচার্জের দাম বেড়ে যাচ্ছে, যেগুলো একশো পঞ্চান্ন ছিল সেগুলো একশো নিরানব্বই হয়ে যাবে। এবার আমি বিএসএনএলের যে প্ল্যানটা আছে, আমাকে অনেকে মেসেজ করেছে যে বিএসএনএলের যে প্ল্যানটা আছে তিনশো সাতানব্বই, বাড়িতে ছোটো ফোন যেটা আছে, ছোটো ফোনে সেটা আপনারা সেকেন্ডারি সিম হিসেবে ইউজ করতে পারেন, তাছাড়া কোনো অপশান নেই। এই একমাত্র উপায় হচ্ছে সেকেন্ডারি সিম হিসেবে আপনাকে ইউজ করতে হবে। যে প্ল্যানটার আজকে কথা বলবো সেই প্ল্যানটা হচ্ছে তিনশো সাতানব্বই, থ্রি নাইনটি সেভেন প্ল্যান। এই প্ল্যানটায় আপনি পাচ্ছেন একশো পঞ্চাশ দিন ভ্যালিড, ভালো করে বুঝে নিন, একশো পঞ্চাশ দিন প্ল্যানটার ভ্যালিড থাকছে। আপনি আনলিমিটেড কল করতে পারবেন থার্টি ডেজ, থার্টি ডেজ আপনি আনলিমিটেড থ্রি নাইনটি সেভেনে কল করতে পারবেন। থার্টি ডেজই দু জিবি করে আপনি ডাটা পাবেন। এটা হয়ে গেল তিরিশ দিনের জন্য আপনার প্রযোজ্য। এবার সিমটাকে আপনাকে টিকিয়ে রাখতে হবে। এবার সিমটাকে টিকিয়ে রাখার জন্যে এবার একশো পঞ্চাশ থেকে যদি আপনি তিরিশ মাইনাস করি তাহলে রইল বাকি একশো কুড়ি দিন। এই একশো কুড়ি দিন সিমটাতে আপনার ইনকামিং আসবে, আপনার আউটগোয়িং হবে না। এইটাই হচ্ছে তিনশো সাতানব্বইয়ের প্ল্যান, আর কিছু না। সিমটাকে টিকিয়ে রাখার জন্যে এই প্ল্যান, তাছাড়া কোনো অপশান নেই। আমি আরেকটা প্ল্যান বলে দিচ্ছি, আরেকটা ভালো প্ল্যান আপনাদের বলে দিচ্ছি সেই প্ল্যান সম্বন্ধে। তাহলে কি বললাম, তিনশো সাতানব্বই, তিরিশ দিন আপনার ভ্যালিড পাবেন, তিরিশ দিন আনলিমিটেড কল করতে পারবেন, দু জিবি করে তিরিশ দিন ডাটা পাবেন। তিরিশ দিন পর আপনি আর সেটা আউটগোয়িং করতে পারবেন না, কিন্তু সিমটা টিকে থাকবে, সিমটা বন্ধ হবে না, ইনকামিং আসবে। আপনি কেউ যদি আপনাকে ফোন করে আপনি ইনকামিংটা আসবে। একশো পঞ্চাশ দিনই ভ্যালিডটা থাকছে। তিরিশ দিন আপনি যা করার করে নিন, দু জিবি ডাটা ইউজ করে নিন, আনলিমিটেড কল করে নিন। তিরিশ দিন পর আপনি আউটগোয়িং করতে পারবেন না, কিন্তু পারবেন। এবার তিরিশ দিন পর যদি আপনি আউটগোয়িং করতে পারেন, আপনি একটা টপ আপ পঞ্চাশ টাকা ভরে রাখলেন কি একশো টাকা ভরে রাখলেন, অপশানটা বলে দিই, সেটাও বলে দিই, মানে অর্ধেক বলে দিলাম, অর্ধেক না বললে আপনারা বুঝতে পারবেন। একশো টাকা টপ আপ ভরে রাখলেন, এবার লোকাল কল হয়ে যাবে মিনিটে রুপিস এক টাকা, মিনিটে রুপিস এক টাকা। এসটিডি কল হয়ে যাবে ওয়ান পয়েন্ট মিনিটে ওয়ান পয়েন্ট থার্টি পয়সা। লোকাল এস এম এস হয়ে যাবে জিরো পয়েন্ট এইট্টি পয়সা, আর এসটিডি এস এম এস হয়ে যাবে ওয়ান পয়েন্ট টু পয়সা। তাহলে কি বললাম, আপনি আউটগোয়িং করতে পারবেন তিরিশ দিন পর, আপনাকে একটা টপ আপ মেরে রাখতে হবে একশো টাকার। এবার আপনি মেরে রাখলেন, কোনো অসুবিধে হলো না, তাতে কোনো প্রবলেম নেই। এবার একশো টাকা, এবার মিনিটে রুপিস এক টাকা আপনাকে কাটবে। তার মানে মিনিট যদি হয় সিক্সটি সেকেন্ডে এক মিনিট, আপনি ষাট ষাট মিনিট কথা বলবেন, এক টাকা কাটবে, দু মিনিটে দু টাকা, তিন মিনিট তিন টাকা, এটা আপনাকে কাটবে। এই হচ্ছে অপশান। পঞ্চাশ টাকা মেরে রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। খুব এমার্জেন্সিতে আপনি হ্যাঁ ভাই এই ফোনে কল করো বলে দিলেন, সে বাড়ির লোক বাইরে গেছে, সে তার আনলিমিটেড বড় আছে, সে কল করলো। এটাই হচ্ছে অপশান, এটাই আমি বলে দিলাম। তিনশো নিরানব্বই প্ল্যান আর তিনশো সাতানব্বই প্ল্যানের মধ্যে তফাৎটা আমি বলি। তিনশো নিরানব্বই যে প্ল্যানটা আছে সেটা আপনি পাবেন সত্তর দিন, সেটা সত্তর দিন পাবেন। সত্তর দিন আপনি আনলিমিটেড কল করতে পারবেন, এক জিবি করে ডাটা পাবেন, একশোটা করে এস এম এস পাবেন। এটাই হচ্ছে তিনশো সাতানব্বই আর তিনশো নিরানব্বইয়ের তফাৎ। এটা সত্তর দিন আপনাকে আপনি আনলিমিটেড কল পাবেন, এক জিবি করে ডাটা পাবেন, একশোটা করে এস এম এস পাবেন সত্তর দিনে। কিন্তু ভালো করে বুঝে নিন, গুলিয়ে ফেলবেন না। তিনশো সাতানব্বই আর তিনশো নিরানব্বই দু টাকার হেরফের। তিনশো সাতানব্বই করলে কি হলো, যেটা আমি বললাম ওইটা, আর তিনশো নিরানব্বই হচ্ছে সত্তর দিন আনলিমিটেড কল করতে পারবেন, এসটিডি রোমিং টোমিং সব করতে পারবেন। এক জিবি করে আপনাকে প্রত্যেক দিন ডাটা দেবে, একশোটা করে প্রত্যেক দিন এস এম এস দেবে, ঠিক সত্তর দিনই দেবে কিন্তু তিনশো নিরানব্বই টাকা। সত্তরের বেশি কিন্তু একদিনও দেবে না। এই প্ল্যানটা এখানে বলছে যে আপনি যদি মনে করেন একটা ভালো প্ল্যান নেবেন, বাড়িতে প্রচুর ফোন হয়ে গেছে, বাড়িতে বয়স্ক মানুষ আছে, তার একটা ফোন দরকার, খুব এমার্জেন্সি ফোন। এখনকার মানুষের জীবনে এমার্জেন্সি ফোন না থাকলে যোগাযোগ করা যেত না। আগে বাড়িতে ছিল আমাদের ল্যান্ড ফোন, ল্যান্ড ফোন ছিল বিএসএনএলের। আমরা বিএসএনএলে ফোন করে বলতাম কেমন আছো, তখন কিন্তু মোবাইল ফোন ছিল না, মোবাইল ফোন ছিল না, ল্যান্ড ফোন ছিল। এখন ল্যান্ড ফোন উঠে গিয়ে হাতে হাতে প্রত্যেকের মোবাইল, স্মার্টফোন। আর কারণ হচ্ছে নেট ছাড়া চলবে না, যুগের সাথে আমাদের তাল মিলিয়ে চলতে হবে। নেট মানুষের অপরিহার্য, কারণ একটা জায়গায় বসে আপনি একটা ভিডিও কল করে তাকে দেখতে পাচ্ছেন কেমন আছো, নেট তো অপরিহার্য। কিন্তু যারা বয়স্ক মানুষ নেট করতে পারে না, হতেই পারে, তাতে কোনো অসুবিধে নেই। তার জন্যে প্ল্যান আছে সাতশো সাতানব্বই টাকা, সেভেন নাইন সেভেন প্ল্যান। এটা আপনি সিক্সটি ডেজ আনলিমিটেড কল করতে পারবেন, সিক্সটি ডেজ আনলিমিটেড কল করতে পারবেন, সিক্সটি ডেজ দু জিবি ডাটা পাবেন। আর ভ্যালিডটা কত? ভ্যালিডটা হচ্ছে তিনশো দিন। সেভেন নাইন সেভেনের ভ্যালিড হচ্ছে তিনশো দিন, তিনশো থার্টি ডেজ, এই sorry three hundred three hundred days, তিনশো দিন। তাহলে কি বললাম, সেভেন নাইন সেভেনের প্ল্যান হচ্ছে তিনশো দিন। আপনি দু মাস আনলিমিটেড কল করলেন, দু মাস আপনি দু জিবি করে ডাটা পাবেন, দু মাস আপনি আনলিমিটেড কল করে নিন, দু মাস নেট ইউজ করে নিন, তারপর তিনশো দিন আপনার ফোনের ইনকামিংটা টিকে থাকবে, তাতে কোনো অসুবিধা নেই। ফোনটা সিমটা কিন্তু চালু থাকছে, ইনকামিং আসবে, আপনি করতে পারবেন। এবার আপনাকে অপশানটা বলি কি করবেন। এবার অপশান হলো, যদি আপনি মনে করেন সিক্সটি ডেজ পরে আমি কাউকে কল করব, আপনি একটা একশো টাকার ভাউচার মেরে রাখবেন টপ আপ। আপনি কল করে বলবেন, বাড়ির কাউ বাড়ির কেউ তো আনলিমিটেড কল ভরে, তাকে বলবেন বাবা তুমি কলটা করো, আপনি একটা মিস কল মেরে দিতে পারবেন একশো টাকা। বেশি কথা বলবেন না, এখন তো বুঝতেই পারছেন এক টাকা করে কাটবে মিনিটে। সেই পুরোনো দিনের কিন্তু ফিরে আসছে আবার জিনিসটা, ভালো করে ভেবে দেখুন। আগে যখন আমরা মোবাইলে ফোন করতাম, তিনশো ভোডাফোনের তিনশো তিরিশ টাকার কার্ড ভরতাম, কল চার্জ কত ছিল? দেড় টাকা করে কাটতো। কল করলেই পাওয়ার আপ, পাওয়ার, তারপর এলো পাওয়ার কাট, তারপর এলো টাটা ইন্ডিকম পাওয়ার কাট, পঞ্চাশ টাকা টপ আপ, উনপঞ্চাশ টাকা পাওয়ার কাট, পঞ্চাশ পয়সা করে কাটতো। সবই আজকে চলে গেছে, কারণ সব যুগ এগোচ্ছে, নেটেরও ব্যবহার বাড়ছে, মানুষের ঘরে ঘরে ফোন, স্মার্টফোন, আইফোন লাগছে, অনলাইনে ক্লাস করার জন্য বাচ্চাদের ফোন লাগছে, লাগবেই, কিছু করার নেই, কিছু করতে পার কিচ্ছু করতে পারবেন না। এবার যদি সেভেন নাইন সেভেন আপনি ভরেন, আপনার ফোনটা তিনশো দিন টিকে থাকবে, তিনশো দিন, থ্রি হান্ড্রেড ডেজ ফোনটা টিকে থাকবে, ইনকামিং আসবে। দু মাস আপনি ফোনটাতে আনলিমিটেড কল করতে পারবেন, দু জিবি নেট করতে পারবেন। এবার ষাট দিন পর যখন সিক্সটি ওয়ান ডেজ পরে, একষট্টি দিন পরে আপনি ফোনটাতে একটা পঞ্চাশ টাকায় টপ আপ ভরে রাখবেন। পঞ্চাশ টাকা টপ আপ ভরে কাউকে বলবেন একটু কল করো আমাকে, আমার তো ফোনে সেরকম মানে আনলিমিটেড কলের ফেসিলিটি নেই, তুমি একটু আমাকে ফোন করো। করবে, বাড়ির লোক নিশ্চয়ই করবে। এখন সবারই দেখুন হাতে তিন চার টাকা, বাড়ির যদি যত মেম্বার থাকে সাত আটজন দশজন, প্রত্যেকের হাতে কিন্তু স্মার্টফোন। রিচার্জ কিন্তু অলরেডি বেড়ে গেছে, আমার কাছে চার্টও আছে, একশো পঞ্চান্নটা কিন্তু একশো নিরানব্বই হয়ে যাচ্ছে।
পঁচিশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট বাড়ছে। কী করবেন, কিছু করার নেই। কোম্পানি তো প্রচুর ছিল, মার্কেটে রইল এখন চারটে কোম্পানি। কি? এয়ারটেল, ভিআই, জিও, বিএসএনএল। কত আগে কটা কোম্পানি ছিল আপনি বলুন? এয়ারসেল ছিল, টাটা ইন্ডিকম ছিল, টেলিনর ছিল, ইউনিনর ছিল, ভার্জিন মোবাইল ছিল, এয়ারসেল ছিল, এমটিএস ছিল। তারা সব মার্কেট থেকে চলে গেছে, রইল চারটে কোম্পানি মার্কেটে। এই চারটে কোম্পানি মার্কেট, আপনাকে সিম বেছে নিতে হবে কোন কোম্পানিটা ভালো, এটাই হচ্ছে ব্যাপার। এবার বাড়িতে ছোট ফোন আছে, ছোট ফোন ইউজ করতে হবে, একটা স্মার্টফোন রাখতে হবে অনলি নেটের জন্যে। খরচ কমাতে হবে। খরচ যদি আপনি বাড়িতে যদি ছজন থাকে, তার মধ্যে যদি যদি ধরুন দুজন স্মার্টফোন করে, বাকি চারজন যদি স্মার্টফোন না করে, তাকে তাদের কিপ্যাড ফোন ইউজ করতে হবে, তাছাড়া কোনো অপশান নেই। এবার আপনি চারজনকে প্রত্যেক মাসে রিচার্জ কত হচ্ছে? একশো নিরানব্বই করে যদি ছজন রিচার্জ করেন প্রত্যেক মাসে, তাহলে কত হিসেব দাঁড়াচ্ছে আমি বলে দিচ্ছি। আমি দুশো করে মাসে এক জিবি কিন্তু ডাটা, সেটা আবার এক জিবি কি তিন জিবি ডাটা হয়তো মাসে দেবে। এবার যদি আপনি আনলিমিটেড কথা বলেন তাহলে তো বিশাল ব্যাপার। আমি বলেও দিচ্ছি আনলিমিটেড, আনলিমিটেড করতে গেলে সেটা কিন্তু যেটা দুশো উনচল্লিশের প্ল্যান সেটা কিন্তু দুশো নিরানব্বই হয়ে যাচ্ছে। দুশো নিরানব্বই গুণ বাড়িতে যদি পাঁচজন থাকে, তার মধ্যে দুজন যদি স্মার্টফোন করে আর বাদ বাকি তারা কি তারা স্মার্টফোন করতে পারে না, তাদের ছোটো ফোন দরকার। দুশো নিরানব্বই গুণ পাঁচ চোদ্দোশো পঁচানব্বই। এবার চোদ্দোশো পঁচানব্বইকে আপনি বারো দিয়ে গুণ করুন, তাহলে কত দাঁড়ালো বছরে? সতেরো হাজার নশো চল্লিশ টাকা। সতেরো হাজার নশো চল্লিশ টাকা। কি বলবেন, কিছু বলার নেই। সতেরো হাজার নশো চল্লিশ টাকা। এবার ধরুন কেউ আনলিমিটেড কাজের ক্ষেত্রে তার আনলিমিটেড ডাটা চাই, তিনশো উনিশের প্ল্যান কিন্তু তিনশো নিরানব্বই কাছাকাছি হবে। এবার ধরুন তিনশো নিরানব্বই দুজন যদি করে, তিনশো নিরানব্বই সাতশো আটানব্বই গুণ বারো, পাঁচ হাজার একশো সাতাশি টাকা বারো মাসে তাদের ফোনের পাঁচ হাজার টাকা বছরে যাচ্ছে। কি করবেন, কিছু করার নেই। ইন্টারনেট লাগবে, করতেই হবে, ইন্টারনেট ছাড়া সারা এখন অচল। এই হচ্ছে অপশান। সেজন্য ছোটো ফোন ইউজ করতেই হবে বাড়িতে।
আমাকেও যেহেতু কোম্পানির কাজ করে আমাকে স্মার্টফোন ইউজ করতে করতে হচ্ছে। বাড়িতে আমার যারা গুরুজন আছে তাদের বলেই দিয়েছি, তো তাদের কিপ্যাড ফোন করে দিয়েছি, বিএসএনএলে পোর্ট করে কিপ্যাড ফোন করিয়ে দিয়েছি, বলেছি তোমরা এটা ইউজ করো, তাছাড়া কোনো উপায় নেই। আমি যদি বলে দিই, আমি আমার হিসেবটা দিয়ে বোঝাই। এবার যদি আমি আনলিমিটেড কল ভরি, আনলিমিটেড কল তো ওয়ান নাইনটি নাইন গুণ আমার বাড়িতে তিন তিনজন আছে, ওয়ান নাইনটি নাইন আমার দিয়ে বোঝাই গুণ তিন, পাঁচশো সাতানব্বই প্রত্যেক মাসে এই ছ ছশোই যাচ্ছে, তাও নেট নেই, নেট করলে দেখতে হবে না। দুশো গুণ তিন, ছশো গুণ বারো, বছরে যাচ্ছে সাত হাজার দুশো। কী করবেন? কিছু করার নেই, কোনো তো অপশান নেই। তাহলে কি করতে হবে? ভাবতে হবে কোন কোম্পানি এখন কম দিচ্ছে। এবার তাহলে আমি যদি বলি, এবার আরেকটা অপশান আছে, আরেকটা অপশান আমি বলে দিই। বিএসএনএলের যে ওয়ান জিরো সেভেন প্ল্যানটা আছে, ওয়ান জিরো সেভেন গুণ তিন, তিনশো একুশ টোটাল। আমার বাড়িতে যদি তিনজন ইউজ করে ছোটো ফোন, সারা মাসে তিনশো একুশ টাকায় কাজ হয়ে যাচ্ছে। দুশো মিনিট ফ্রি থাকছে ওয়ান জিরো সেভেনে, দুশো মিনিট ফ্রি মোটামুটি অনেকটা চলে যাবে। আমাকে করে ফোন, আমি তাকে কল, আমাকে একটা মিস কল মেরে বলে ফোন করো, আমি ফোন করে দিই। তিনশো একুশ গুণ বারো, দেখুন তিন হাজার আটশো বাহান্ন বছরে, কোথায় সতেরো হাজার আর কোথায় তিন হাজার আটশো বাহান্ন। খরচা তো বাড়ছে। এরপরে ভবিষ্যতে কী হবে আমি আপনি কেউ জানে না, হয়তো সেই আবার ল্যান্ডফোনই ফিরে আসতে পারে পুরোনো দিনে, যা দাম বাড়ছে। এবার এই হচ্ছে অপশান। তাহলে আমি কি বললাম, যদি বিএসএনএলের প্ল্যানটা আপনারা বুঝতে না পারেন আমি আরেকবার বুঝিয়ে দিই। প্ল্যানটা হচ্ছে তিনশো সাতানব্বই টাকা। তিনশো সাতানব্বই টাকার প্ল্যানটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ দিন, আপনি তিরিশ দিন দু জিবি করে ডাটা পাবেন, তিরিশ দিন আনলিমিটেড কল করতে পারবেন, বাদ বাকি একশো কুড়ি দিন আপনার ইনকামিং আসবে, কোনো আউটগোয়িং হবে না। ওই উপায় হচ্ছে পঞ্চাশ টাকা ভরে রাখতে হবে, ভরে রেখে কাউকে বলতে হবে তুমি আমাকে একটা কল করো, বলে কেটে দিতে হবে, এক টাকা কাটলো, সে আপনাকে কল করলো কি কাউকে মিস কল করলেন। এই অপশান ছাড়া কোনো গতি নেই। তারপর বলে দিই তিনশো নিরানব্বইয়ের দু টাকার হেরফের, দু টাকা, তিনশো নিরানব্বইতে সত্তর দিন যাচ্ছে। এবার এক জিবি করে আপনি ডাটা পাবেন, ওটা সত্তর দিনই থাকছে তিনশো নিরানব্বই টাকা, আর প্রত্যেক দিন একশোটা করে এস এম এস পাবেন। এরপরে যেটা প্ল্যান আছে, যে প্ল্যানটা খুবই ভালো প্ল্যান, তাছাড়া কোনো অপশান নেই। সাতশো সাতানব্বই একবারে ভরে রাখলাম, ভরে রাখলেন একবারে সারা বছরেরটা ভরে রাখলেন। সিক্সটি ডেজ দু মাস আপনি দু জিবি আল দু জিবি ডাটা পাবেন, সরি দু জিবি ডাটা পাবেন, আনলিমিটেড কল করতে পারবেন সিক্সটি ডেজ। আর তিনশো দিন ফোনটার আপনার ইনকামিং আসবে, বা যদি আউটগোয়িং করতে চান একশো একশো টাকার টপ আপ মেরে রাখবেন, কাউকে ফোন করে বলবেন একটু আমাকে ফোন করো। সবাই তো স্মার্টফোন করে না, ম্যাক্সিমাম বাজারে অনেকে স্মার্টফোন অনেক ইউজ করে, অনেকে বয়োজ্যেষ্ঠ গুরুজন মানুষ আছে তারা ছোটো ফোন ইউজ করে। বাজারে দেখবেন অনেকে ছোটো ফোন ইউজ করে। ছোটো ফোন যদি ইউজ না হতো তাহলে বিক্রি হতো না, সবাই তাহলে একটা করে হাতে স্মার্টফোন নিয়ে ঘুরতো। ছোটো ফোন বিক্রি হচ্ছে বলেই কোম্পানি চলছে। ছোটো ফোন মোটামুটি সবাই ইউজ করতে পারে। সেই অপশান হচ্ছে সাতশো সাতানব্বই, কোনো আর অপশান নেই। এবার সেই এবার যদি অন্য সারা বছরে করেন সেখানে দেখাচ্ছে কত, দু দু হাজার নশো নিরানব্বইটা হয়ে যাবে তিন হাজার ছশো নিরানব্বই, অ্যাপ্রক্সিমেট ছত্রিশশো টাকার কাছাকাছি অন্য কোম্পানি। এই হচ্ছে অপশান, তাছাড়া কোনো অপশান নেই। আমি আরও বলে দিচ্ছি চার্ট কি কি বাড়ছে, দাঁড়ান, চার্ট আমার কাছে এসে পৌঁছেছে, আমি বলে দিচ্ছি চার্টটা কি আসছে, কত প্ল্যানের কি বাড়ছে। এই দেখুন, জিও প্ল্যানের যে মান্থলি রিচার্জ ছিল জিও প্ল্যানের, ঠিক আছে আমি একটা অন্য ভিডিওতে বলবো, আজকে বিএসএনএল নিয়ে আমি আজকে আলোচনা করি, আজকে বিএসএনএল করছি, বিএসএনএল নিয়ে আলোচনা করি। তাহলে আপনারা থ্রি তিনশো সাতানব্বইটা করতে পারেন একশো পঞ্চাশ দিনের জন্যে, তিনশো নিরানব্বইটাও আপনি করতে পারেন সত্তর দিনের জন্যে, সাতশো সাতানব্বই অবভিয়াসলি খুব ভালো প্ল্যান। সিক্সটি দিন, সিক্সটি ডেজ আপনি দু জিবি করে ডাটা পাবেন, আনলিমিটেড কল করতে পারবেন, আর সিমটা তিনশো দিন টিকে থাকবে, তাছাড়া কোনো অপশান নেই। তারপরে একটা ভাউচার মারতে হবে একশো কি পঞ্চাশ মেরে আপনাকে কল করতে হবে, এই হচ্ছে অপশান, তাছাড়া কোনো আপনি কিছু করতে পারবেন না। দাম থার্ড জুলাই, আজকে হচ্ছে এক তারিখ, দুই তিন তারিখ বারোটার পর থেকেই হুড়ুর করে রিচার্জ প্ল্যান বাড়তে থাকবে, এই হচ্ছে অপশান, তাছাড়া কিছু করার নেই। আমি ভিডিওটা কেন করলাম, এই হচ্ছে বিএসএনএলের প্ল্যানটা আমি বলে দিলাম। পরের ভিডিওতে আমি প্ল্যানটা দেব, প্ল্যানটা আমার কাছে এসছে, কত টাকা কি বাড়ছে এর সাথে বিএসএনএলের সাথে গুলিয়ে ফেললে আপনারা বুঝতে পারবেন না। এয়ারটেলেরও এসছে, ভিআইয়েরও আছে, জিওরও আছে, সবই আমার কাছে প্ল্যান এসে গেছে কোম্পানি থেকে। এখন আমি সেটা প্রকাশ করতে পারছি না, এখন অফিসিয়ালি ঘোষণা করা হয়নি, বিএসএনএল অফিসিয়ালি কিছু ঘোষণা করেনি বাড়ছে, কিন্তু অবভিয়াসলি আপনারা সেভেন নাইন সেভেন রিচার্জ করতে পারেন বয়স্কদের জন্য, তাছাড়া কোনো উপায় নেই, তাছাড়া পারবেনও না।
সাতশো সাতানব্বই আপনার বছরে তার জন্য রিচার্জটা করে দেবেন। আমি আপনাকে কি দেখালাম? আমি দেখালাম যদি আপনারা বাড়িতে সবাই আনলিমিটেড কল ইউজ করেন, সবাই ধরুন দুশো করে ছজন বাড়িতে আনলিমিটেড কল করলেন, নেট ছাড়া কিন্তু বারোশো, বারোশো গুণ বারো মাসে চোদ্দো হাজার চারশো। ভেবেছেন কিছু? চোদ্দো হাজার চারশো টাকা বছরে একটা চোদ্দো হাজার চারশো টাকা দেয়া মানে এটা পাঁচ বছর যদি আপনি ফোন তিন বছর ইউজ করেন তেতাল্লিশ হাজার দুশো, মানে অ্যাপ্রক্সিমেট একটা পোস্ট অফিসের পঞ্চাশ হাজার টাকা এমআইএসের মতো। লোক ফোন রিচার্জ করবে না খাবে, কি করবে? বাস্তব কথা কিন্তু, কিছু মাইন্ড করবেন না বলছি বলে। তেতাল্লিশ হাজার দুশো টাকা যদি আমি নেট ছাড়া বলি, এবার নেট অঙ্কে বুঝিয়ে দিই, নেট ধরুন ছজনই আমার, আমার ছজনের ইচ্ছে হলো আমি ছজন নেট করবো, টু নাইনটি নাইন গুণ ছয়, সতেরোশো চুরানব্বই গুণ বারো, তাহলে কি দাঁড়ালো? এক বছরে একুশ হাজার পাঁচশো আঠাশ। বোঝাতে পারলাম অঙ্ক দিয়ে? নাহলে কমেন্ট করবেন, যদি কোনো ভুল ভ্রান্তি হয় বলবেন, আমি শুধরে নেব। আমি শিখছি, এখনও অনেক শেখার জিনিস বাকি আছে। কেউ জানে না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে সব জানে, শেখার অনেক জিনিস বাকি আছে। শিখতে সময় লাগে, বুঝতে সময় লাগে, শেখার অনেক জিনিস বাকি আছে। একুশ হাজার পাঁচশো আঠাশ আপনি দুই দিয়ে গুণ করলে তেতাল্লিশ হাজার ছাপ্পান্ন। কি করবেন? রিচার্জটা তো করতে হবে, রিচার্জের জন্য টাকা লাগবে। এইভাবে যদি রিচার্জের টাকা শেষ হয়ে যায় লোক করবে কি? সেই তো পুরোনো দিনে ফিরে আসছে আমরা, যে পুরোনো দিনে রিচার্জ করা হতো সেই দেড় টাকা দু টাকা আড়াই টাকা করে কল চার্জ কাটতো, তিন টাকাও কেটেছে। বাজারে যখন ফোন আসে তখন সিমের কত দাম ছিল? সিমের দাম নিত কোম্পানি, রিচার্জের দাম নিত। ভালো করে একটু দেখবেন বাজারে যখন আসে। আমি যখন ফোন কিনি দু হাজার সালে, আমার নোকিয়া ফোন ছিল। এই যে নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, এটা কিন্তু আমার অ্যাকচুয়াল ভোডাফোনের নাম্বার। ভোডাফোন না, বাজারে ছিল তখন হাচ, হাচের একটা কুকুরের অ্যাডভার্টাইজ করতো, সেই হাচ ফোন ছিল। এখন তো আইডিয়া মার্চ করে ভিআই হয়ে গেছে, এখন এটা বর্তমানে এয়ারটেলে চলছে। এবার আমাকে তো আনলিমিটেড মেরে রাখতেই হবে, কোম্পানির সিম কোম্পানির সিম তো কোম্পানি দিচ্ছে, কিন্তু আমাকে একটা পার্সোনাল সিম রাখতে হবে। পার্সোনাল সিম তো আর কোম্পানি দেবে না আমাকে, আমাকে একটা টু নাইনটি নাইন কি তিনশো মেরে রাখতে হবে। আমার এই বছরে খরচা হয়ে যাচ্ছে তিন হাজার ছশো, কিছু করার নেই। অপশান এখানেই হচ্ছে বিএসএনএলে পোর্ট করে নেওয়া, তাছাড়া কোনো অপশান আমি দেখতে পাচ্ছি না। বিএসএনএলে ছোটো সিমগুলোকে পোর্ট করে নিতে হবে, তাছাড়া কোনো অপশান আপনি পাবেন না। আমি কি হিসেব বললাম, বাড়িতে যদি সবাই আনলিমিটেড আর নেট করে, তিনশো উনিশ যদি তিনশো পঞ্চান্ন হয়ে যায় এক মাসে, লোকে কি করবে? আগেই আপনাকে রিচার্জটা করতে হবে, নাহলে যোগাযোগ করতে পারবেন না। বাইরে সবাই ছেলেমেয়েরা পড়তে যাচ্ছে, তাদের নেট দরকার, আপনাকে তার সাথে যোগাযোগ রাখতে হবে। নেটের এই জন্যই বাস্তব বাস্তবতা কথা, নেট আপনাকে ইউজ করতেই হবে, তাছাড়া কোনো অপশান নেই। আপনি দেখবেন কী করে, হোয়াটসঅ্যাপ কল করবেন কী করে? ওয়াইফাই, ওয়াইফাই তো সেই একই নিচ্ছে তো। আপনি ওয়াইফাই না এখানে করলেন, ঘরে ওয়াইফাই করলেন, ঘরে আপনি ওয়াইফাই একটা চারশো সত্তর টাকা একটা জিও কি চারশো নব্বই এয়ারটেল লিখে দিলেন, বাইরে কী করবেন? বাইরে আপনি কী করবেন? নেটটা ইউজ করবেন, তখন তো আপনাকে আনলিমিটেড ডাটা প্যাক কি একটা দু জিবি দেড় জিবি এক জিবি নেট করতেই হবে। তাই আমি বলছি ছোটো বিএসএনএল ফোনে, ছোটো যে ফোন আছে বিএসএনএল সিম ভরে নিন, ওটাই হচ্ছে একমাত্র উপায়, তাছাড়া কোনো অপশান নেই। আমি বাড়িতে সবাইকে বিএসএনএলে পোর্ট করে দিয়েছি, এই হচ্ছে অপশান, তাছাড়া কোনো উপায় নেই। আনলিমিটেড কল দিতে গেলেই ওয়ান নাইনটি নাইন, এই হচ্ছে ব্যাপার। আমার কাজের সূত্রে আমাকে তো আনলিমিটেড রাখতেই হয়। কোম্পানি তো তিনটে, কোম্পানি যে লাপু সিমগুলো দেয় তাতে কোম্পানি রিচার্জ করতে হয় না, কোম্পানি রিচার্জ করে দেয়, কিন্তু আপনাদের জন্য কী হবে? এই হচ্ছে সাত। তাহলে আরেকবার প্ল্যানটা আমি বলে দিই, যেটা প্ল্যানটা হচ্ছে থ্রি নাইনটি সেভেন প্ল্যান, তিনশো সাতানব্বই টাকার প্ল্যান। আপনি তিরিশ দিন দু জিবি করে ডাটা পেয়ে যাচ্ছেন, আনলিমিটেড কল করতে পারছেন। আফটার তিরিশ দিন পর থার্টি ওয়ান ডেজ যখন হয়ে যাবে তখন আপনি আর আউটগোয়িং করতে পারবেন না, তখন আপনাকে পঞ্চাশ টাকা ভরে রাখলে মোটামুটি আপনার চলে যাবে একশো পঞ্চাশ দিন। তিনশো নিরানব্বই হচ্ছে সত্তর দিন, এক জিবি করে ডাটা পেয়ে যাবেন, একশোটা করে এস এম এস পেয়ে যাবেন। সত্তর দিন আপনি আনলিমিটেড কল করছেন, এক জিবি করে ডাটা পাচ্ছেন। আর সাতশো সাতানব্বই যে প্ল্যানটা বললাম, এই প্ল্যানটা কিন্তু ভালো প্ল্যান, খারাপ প্ল্যান নয়। সারা বছরে ভরে রাখলেন, ষাট দিন আপনি আনলিমিটেড কল দু জিবি ডাটা করে নিন। তারপর তিনশো দিন আপনি যখন sixty one day after sixty পরে সিক্সটি ওয়ান হচ্ছে, সিক্সটি ওয়ান ডেজ যখন হবে তখন আপনি একটা পঞ্চাশ টাকা ভাউচার মেরে রাখলেন, একটা মিস কল দিতে পারবেন কাউকে, একটা এস এম এসও করতে পারবেন। এস এম এস চার্জ হচ্ছে local S M S zero point eighty পয়সা। এস এম এস করে বললেন একটা আমাকে ফোন করো বাড়ির কাউকে, এই হচ্ছে অপশান। আমি বুঝিয়ে বলতে পারলাম নিশ্চয়ই? যদি বুঝিয়ে না বলতে পারি আবার বলবেন, আমি ভিডিও দেবো। তিন তারিখের পর চার তারিখে আমি অফিসিয়াল ভিডিও দেবো যে কোন কোম্পানির কী প্রাইস থাকছে, কোন কোম্পানির কত টাকা বাড়ছে। প্ল্যানটা আমার কাছে এসে গেছে, আমি এখন প্রকাশ করতে পারবো না। তিন তারিখের পর আপনারা জানতে পারবেন কী হবে টেলিকম সেক্টরে। তাহলে আজকে ভিডিও নিশ্চয়ই ভালো লাগলো, লাইক সাবস্ক্রাইব করুন। আমি আবার নেক্সট ভিডিওতে বলবো চার তারিখে।